সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলতি বছরের এসএসসি পরীক্ষায় অসাধারণ সাফল্য পেয়েছে নীরব দে বাঁধন। সে সুনামগঞ্জ জেলার ছাতক পৌরসভার মধ্যবাজারের বিশিষ্ট ব্যবসায়ী গৌরাঙ্গ দে গৌরা ও গৃহিণী ছন্দারানী ধরের ছেলে। ছাতক বহুমুখী সরকারি মডেল উচ্চ বিদ্যালয় ছাত্র বাঁধন বিজ্ঞান বিভাগ থেকে অংশ নিয়ে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছে।
অনেক ভালো লাগছে, যেরকম রেজাল্ট আশা করেছিলাম সেরকমই ফলাফল পেয়েছি এবং আমার বাবা মা, স্কুলের শিক্ষক সবাই সাহায্য করেছেন, পাশাপাশি নিজের এফোর্ট সব মিলিয়ে অনেক ভালো ফলাফল আশা আমি পেয়েছি। টিউশন পড়েছি এবং ক্লাস টেন ওঠার পরে আর পড়ি নাই। আমি অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম আছে ওইগুলোতে পড়াশোনা করেছি, কারণ ওইগুলোতে আমার ক্লাস রেকর্ডেড থাকে, আমি পরবর্তীতে দেখতে পারবো। পাশাপাশি কন্টেন্ট অনেক ভালো, আমি যে কোনো সময় দেখতে পারবো, অনেক সুবিধা আছে, তাই আমি অনলাইনটা বেশি ফলো করেছি। আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি সিলেটে এমসি কলেজে পড়তে চাই এবং পরবর্তীতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, সেখান থেকে একজন ভালো প্রকৌশলী হতে চাই। এবং আমাদের আমার নেক্সটে আমার স্কুলে যারা থাকবে তাদের উদ্দেশ্যে বলবো যাতে ভালো করে পড়াশোনা করে এবং পাঠ্যপুস্তক মেইন বই যেটা সেটা যেন অনেক ভালো করে ফলো করে, গাইড বইয়ের দিকে না ঝুঁকে মেইন বই সেটা যেন ভালো করে পড়ে।
আমি এই ফলাফলে সৃষ্টিকর্তার কাছে অনেক সন্তুষ্ট এবং সে যখন যে টিচারের কাছে পড়তে চাইছে, কোনো সময় দুই মাস পড়ছে, কোনো সময় এক মাস পড়ছে, পরে বলছে যে বাবা আর আমার লাগবে না, আমি অনলাইনে পড়াশোনা করব। আমি বলছি যখন যেটা তোমার দরকার আমি আমার সাধ্য মতো তোমাকে দেওয়ার চেষ্টা করব।
আমার ছেলে মানে যে পড়ালেখা হোক কাজকর্ম খুব মনোযোগের সহিত সব কাজগুলা করে বা সৎভাবে মানে ইয়ে করে, ওটাই আমার তার ভাল লাগে। পড়ালেখার মানে কোনো ঘাটতি নেই তার।
শুধুমাত্র পড়ালেখা ভালো তা না, তাকে সৃজনশীল মেধা অন্বেষণে আর জেলা পর্যায়ে সে প্রথম হয়েছে, আর বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করছে একাধিকবার, দুইটা বিষয়ে, গণিত কম্পিউটার এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই দুইটা বিষয়ে সে সৃজনশীল মেধা অন্বেষণে পুরস্কার পেয়েছে। এছাড়া শিক্ষা সপ্তাহ তার অবদান ছিল। আর তার ক্লাসের মনোযোগটা ছিল খুবই ভালো এবং সে সবচেয়ে বড় দিক যেটা, সে স্যারদের কথা খুব ভালো শুনে। এবং গত বছর আপনারা জানেন অনেকে যে আমরা জেলার মধ্যে দ্বিতীয় নাম্বার পেয়েছিলাম। তো তাকে আমি বলছি যে সে যেহেতু দ্বিতীয় পাইছে, তুমি তার থেকে কোনো অংশে কম না এবং তোমরা প্রায় সমান সমান আছো, সো তুমিও ভালো কিছু করতে পারবা। এবং সবার সহযোগিতা ছিল, আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহোদয়, আমাদের অভিভাবক যারা, আমাদের নীরবের বাবা মা, আর নীরবে তার কথা রেখেছে। আর যাই হোক, আমরা আশা করতেছি ভবিষ্যতে তার ভালো কিছু হবে।